নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন আপনাদের পাখি চুপ করে বসে থাকছে, ডানা ঝুলিয়ে আছে, খাঁচার এক কোণে চুপটি করে বসে থাকছে, কিছুই খেতে চাইছে না। তো পাখি এমন কেন করে, কি রোগ হলে পাখি এমন করে, এই সমস্ত বিষয় আজকে ডিটেলসে বলবো আপনাদের। কারণ পাখির এই যে সিমটমসটি, এটি কিন্তু খুবই মারাত্মক সিমটমস হতে পারে। এমন ধীরে ধীরে চলতে থাকলে কিন্তু পাখি মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি কিন্তু ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। পাখি এমন কেন করে, কি কি করলে আপনার পাখি এমন আর করবে না, কিভাবে এর থেকে মুক্তি পাবেন, এই সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে বলবো আমি। তো যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা স্কিপ না করে কিন্তু প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, পাখি যদি অসুস্থ না হয় তবে সে কখনোই ঝিম ধরে বসে থাকা, মাথা নিচু করে খাঁচার এক কোণে চুপ করে বসে থাকা, এগুলো কিন্তু করে না। পাখি যদি অ্যাক্টিভ থাকে তাহলে সবসময় কিন্তু দৌড়োদৌড়ি করবে, ঝাপাঝাপি করবে, খাঁচার মধ্যে লাফালাফি করবে। তো কি সমস্যা হলে পাখি এমন কিন্তু চুপ করে বসে থাকে, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো। আমরা যারা অনভিজ্ঞ আছি তারা কিন্তু হঠাৎ করে বুঝতে পারি না পাখি এমন কেন করছে। দুদিন আগে পাখি ঠিক ছিল, হঠাৎ করে পাখি চুপ হয়ে গেল, একদম খেতে চাইছে না, তো কেন এমন হয়, এই সমস্ত কিছু বলছি আপনাদের, তো ধ্যান দিয়ে আপনারা শুনবেন। প্রথমত, এই প্রচণ্ড গরমে আপনার ঘরটি যদি সবসময় গরম থাকে তবে পাখির গরম লাগতে পারে, এর ফলে কিন্তু পাখি দুর্বল হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, যদি পাখির পাতলা পটি হয় ঘন ঘন, তবে পাখির শরীর থেকে কিন্তু অনেক জল বেরিয়ে যায়, এর ফলে পাখি ডিহাইড্রেট হয়ে যায়, ফলে পাখি চুপ করে বসে থাকে, একদম দুর্বল অনুভব করে। এছাড়া পাখির জ্বর হলে, সর্দি কাশি হলে, পেটে ইনফেকশন হলে, পেটে গ্যাস হলেও কিন্তু পাখি এমন ঝিমায়। তো এমন হলে আপনার করণীয় কী? প্রথমত, পাখিকে গরমের হাত থেকে বাঁচাবেন। যদি ঘর খুব গরম হয় তবে পাখির খাঁচার সামনে একটা টেবিল ফ্যান চালিয়ে দেবেন, হালকা করে, বেশি জোরে দেবেন না, মিডিয়াম করে চালিয়ে দেবেন, এতে কিন্তু পাখির শরীরটা ঠান্ডা থাকবে। পাখির যদি ঘন ঘন পাতলা পটি হয় তবে পাখিকে মেট্রোজিল নামে একটা সিরাপ আপনাদের মেডিকেল স্টোরে পাওয়া যায়, যে কোনো মেডিকেল স্টোরে আপনারা পেয়ে যাবেন। এই সিরাপটি আপনারা 2 ড্রপ করে দিনে কিন্তু দুবার এদের খাওয়াবেন 7 দিন পর্যন্ত। পাখি যদি খুব হাঁপায়, চুপ করে বসে ঝিমায়, তাহলে তাকে ওআরএস দিন। ওআরএসের পাউডার সব জায়গায় পাওয়া যায়, সব দেশেই পাওয়া যায়। তো এই ওআরএসের পাউডারটি 1 লিটার জলের মধ্যে গুলে 1 চামচ করে এদের দিনে 2 থেকে 3 বার দিন। পাখির খাঁচা সবসময় পরিষ্কার রাখুন, যাতে এদের খাঁচার ভেতরে গন্ধ না হয়। পাখির খাঁচার ভেতরে একটা সুস্থ পরিবেশ রাখুন সবসময়, এতে কিন্তু পাখির শরীরটা ভালো থাকবে।
গরমে ভুলভাল খাবার কিন্তু কখনোই পাখিকে দেবেন না, এতে পাখির পেটে গ্যাস হতে পারে, পেটে ইনফেকশনও হতে পারে। তো গরমে কি কি খাবার দেবেন সেই বিষয়ক আমার একটি ভিডিও চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা জানতে চান চ্যানেলে গিয়ে দেখে আসবেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে দেবো। এবার বন্ধুরা, পাখি খেতে না চাইলে আপনারা কি করবেন? যদি আপনার পাখি ছোট বাচ্চা হয়, মানে বয়স 1 মাস থেকে 3 মাস হয়, তবে এই টাইমে পাখি কিন্তু কিছুই খেতে চায় না, জোর করে খাওয়ালে পাখি বমি করে দেয়। এক্ষেত্রে নিওপেপটিন নামে একটা ড্রপ পাওয়া যায় মেডিকেল স্টোরে, সেই ড্রপটি কিনে নেবেন। সেই ড্রপটি 2 ফোঁটা করে দিনে দুবার পাখির খাবারের মধ্যে মিশিয়ে দেবেন। আর বন্ধুরা, এই 2 মাস বয়সে পাখি কিন্তু হ্যান্ড ফিডিংস থেকে সেলফ ফিডিংয়ে যেতে চায়, তাই এই সময় হ্যান্ড ফিডিং ফর্মুলার পাশাপাশি পাখিকে কিছু অন্য খাবার দেবেন, যেমন মটরশুঁটি, শিমের বীজ বা ছোলা ভিজিয়ে রেখে সেগুলো টুকরো টুকরো করে পাখির মুখে দিতে থাকবেন। এতে পাখি কিন্তু হ্যান্ড ফিডিং থেকে সেলফ ফিডিংয়ে যাওয়ার চেষ্টা করবে। এই 2 থেকে 3 মাস বয়সের মধ্যে আপনারা যদি শুধুই হ্যান্ড ফিডিং ফর্মুলা খাওয়াতে থাকেন তাহলে দেখবেন পাখি সেটি আর খেতে চাইছে না। তাই হ্যান্ড ফিডিংয়ের সাথে সাথে আপনারা কিছু সেলফ ফিডিংও করাবেন। এবার পাখি যদি বড় হয়, কিছু খেতে না চায়, তবে বুঝবেন পাখির পেটে কিন্তু গ্যাস হচ্ছে, যেগুলো আপনি খাওয়াচ্ছেন সেই কারণে পাখির পেটে গ্যাস হচ্ছে বা পেটে ইনফেকশান হচ্ছে। তো এমন হলে পাখিকে একটা লিভার জাইম সিরাপ পাওয়া যায়, সব দেশেই পাওয়া যায়, লিভারের সিরাপ বলে। তো এই লিভারের সিরাপটি আপনারা কিনে আনবেন এবং 1 ড্রপ করে বা 2 ড্রপ করে খাবারের মধ্যে আপনারা মিশিয়ে দেবেন, দিনে দুবার খাওয়ালেই যথেষ্ট। তো এই সিরাপটি খাওয়ালে কিন্তু পাখির খাওয়াও বেড়ে যাবে এবং খাওয়ার রুচিও বেড়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন পাখি ঝিম ধরে বসে থাকলে কি করবেন, যদি পাখি অসুস্থ হয় তাহলে কি করবেন, পাখি খেতে না চাইলে কিভাবে তাকে আবার খাওয়াবেন, এই সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে কভার করে দিয়েছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, শুভরাত্রি।